আমি না ব্যক্তিগত ভাবে তার বাবার কিছুটা ইচ্ছে আছে বাট আমি দেখবো ভেরি সুন রাজকুমারটা দেখবো দেখেছে কথাটা আজকে অনেক বেশি ভাইরাল হবে আমার মনে হয় যে লজ্জাটা মানুষের এখন বই প্রকাশ করা দরকার তো ওই জায়গা থেকে যেটা হচ্ছে যে আপনারা সকলেই দেখেছেন যে সেভেন্টিসে থেকে এই পর্যন্ত আমি যতদিন অবধি একদম ফুল ফেসে কাজ করেছি ততদিন পর্যন্ত না মানে ইন্ডাস্ট্রির কথা নিয়েই আমাদের মনে হয় যে আপনারা কথা বলতেন বা কথা আসতো কিন্তু এখন বিষয়টা একেবারেই কেমন হয়ে গেছে না ব্যক্তিগত ছিল একটা সব এখন ব্যক্তিগত থেকে না মানে ব্যক্তি ঘর ডোর অবধি চলে গেছে তো এটা আসলে এটা আমি শিল্পী হিসেবে খুবই লজ্জিত কারণ এটা আমাদের চাওয়া না কারণ দর্শকরা আমাদের কাছ থেকে ভালো ভালো কিছু কিছু শিখবে জানবে এটাই আমাদের কিন্তু দেখানো বাবুকে ভবিষ্যতে হিসেবে দেখেন ও আমি তো সবসময় বড় বড় একটি কথাই বলি আমার মার চাওয়া পাওয়া ও ডাক্তার হোক তো সেই বিষয়টাই আমার কাছে এটা তো আসলে ও ছোট মানুষ এটা ওর জায়গা ও ক্লিয়ার করবে ছোট মানুষ তো দেখা যায় সময়ের সাথে সাথে আপনারাও জানেন জয়ের কথা বলছিলেন বাবা অভিনেতা মা অভিনেত্রী সে ক্ষেত্রে জয় চলছে যাকে সম্ভাবনা কি দেখেন সেটা আসলে সময়ের সাপেক্ষে আপনারা চান কি না আমি চাই না ব্যক্তিগতভাবে তার বাবার কিছুটা ইচ্ছে আছে আসলে মিস ইচ্ছে ওর ওর বাবারও একটি কথা যে বাচ্চা আগে ওর কমফোর্টেবল জায়গাটা দরকার যে ও কি চাই ও আমাদের কি চায় না ওর চাওয়াটা আমাদের কাছে প্রেজেন্ট করতে চায় আমরা দেখেছি যে অনেক এই যে জয়ের ছেলে ইউল একটা ব্র্যান্ডের হচ্ছে ফটোশ্যুট করেছে হ্যাঁ তো এই বিষয়টা খুবই ভালো লাগে দেখা যাক ভাইয়া বেসিক্যালি বাচ্চা তো হ্যাঁ ঈদের সিনেমা আসলে না আমি দেখে উঠতে পারিনি এখনো যেহেতু ঈদের পরপরে আসলে বেশ কিছু কাজের জায়গাটা আমার বিজনেসের জায়গাটা একটু ফোকাস দিতে হয়েছিল বাট আমি দেখবো ভেরি সুন রাজকুমারটা দেখবো হ্যাঁ না আমি খুব আমি খুব বাস্তববাদী একজন মানুষ সন্তানের ভবিষ্যৎ আমার কাছে ইম্পর্ট্যান্ট কারণ মিসের সাথে সাথে তো তার সময়টা নষ্ট করতে পারি আজকে মানে এইবার আমার কাছে একটা জিনিস ভীষণ ভালো লেগেছে সেটা হচ্ছে গতবার মনে হয়েছিল যে আমাদেরকে স্কট দেওয়া হয়েছে পুলিশের যে আবির্ভাব ছিল হ্যাঁ অবশ্যই আমাদের পুলিশের জায়গাটা থাকবে কিন্তু যখন এফডিসির গেটের মাঝে আসি তখন মনে হয় যে এটা আমার নিজের বাড়ি নিজের পরিবারের লোকের কাছে আসা তো সেখানে আসলে নিজেকে খুব ফর্মাল মনে হয় তো আজকে আমার সেই পরিবেশটাই ছিল যখন আমি গেটের ভিতরে এসেছি যখন আমি গেটের ভেতরে আসি তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি আমার নিজের পরিবারের কাছে চলে আসলাম স্কটটা মনে হয়নি তবে বাহিরে উৎসব জনতা যাদেরকে দেখেছি ভালো লেগেছে যে এখনো শিল্পীদের সে কদরটা করে যার জন্য সকলে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে শিল্পীদেরকে এক নজর দেখার জন্য সেটা অন্যরকম লেগেছে যেহেতু এখনও পুরোপুরিটা দেখিনি তবে প্রথমেই ঢুকতেই যেটা বললাম যে আগেরবার বার মনে হয়েছিল আমি স্কটে এসেছি মনে হচ্ছে যে আমি কোনো হয়তো বা কি বলে পুলিশ স্টেশনে গেছি বাট এইবার মনে হয়েছে যে আমি চলচ্চিত্রে এসেছি যতটুকু আমাদের সাপোর্ট দেওয়া দরকার সেটা ভালো লেগেছে আর সকলের মধ্যে না একটা ভালো মানে একটা মিল মিশে ব্যাপার যেটা যেটা গতবার কিছুটা কমতি ছিল ঘাটতি ছিল নানান বিতর্কিত কথা সৃষ্টি হয়েছিল শুরু থেকে যেটা আসলে আমাদের শিল্পীদের কাছে একদম বোধগম্য নয় কারণ আমরা শিল্পীরা মানেই হচ্ছে সৌন্দর্য আর সৌন্দর্য বহি আমাদের হয় তো সেটা যদি আমাদের স্টার্টিংটাই না হয় এটা আসলে এবার যতটুকু সময় ধরে আছি বা থাকছি আমার কাছে না জিনিসটা খুবই অন্যরকম মনে আমি এক বাকি বলতে চাই যে এটা আসলে আমাদের এই নির্বাচনটা শুধুমাত্র একটা সংগঠনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য কারণ আমরা শিল্পীরা বিভিন্ন জায়গায় মুভমেন্ট করি সেখানে একটা সংগঠন দরকার সেই সংগঠনের জন্য এটা করা তার পেছনে যেটা আমাদের মূল লক্ষ্য সেটা হচ্ছে আমরা যেহেতু শিল্পী কাজটাই আমাদের প্রাধান্য যে কাজের জায়গাটা যেন অসম্ভব রকম শক্তভাবে তারা কি বলে শক্তভাবে যেন মেনটেন করে এবং কাজেই যেন ফোকাস থাকে এটাই আমার যারা যারা আসবেন আমার তাদের কাছে বলার থাকবে প্রথমেই বলবো সকলকে গুড উইশেস এখানে হারজিত বলে কোনো কথা নেই আমরা আমাদেরই পরিবারের মানুষ হয়তো বা কেউ দায়িত্বে যাবে কেউ দায়িত্বে থাকবে না এটাই আসলে নির্বাচনের উত্তর হওয়া উচিত তো সেই জায়গা থেকে যারা দায়িত্বে যাবে তাদের জন্য আমার একটি কথাই থাকবে যে আমাদের যে মূল লক্ষ্য সিনেমাকে কেন্দ্র করে সেটা সিনেমা হল বাড়ানো সিনেমা বাড়ানো মানসম্পন্ন সিনেমা হওয়া শিল্পীদেরকে কাজের জায়গাটা আরও বিস্তৃত করে দেওয়া এই যে আশ্বাস করা এইটা যেন ঠিকঠাক থাকে যা কথা দেওয়া এবং সেটা যেন কাজের মধ্য দিয়েই আমরা প্রমাণ পাই না আপাতত একদমই সেই ইচ্ছেটা নেই কারণ আপনারা সকলেই জানেন যে আমি আমার কাজের জায়গাটা একদম প্ল্যানিং করে রাখি জানুয়ারি টু ডিসেম্বর তার মাঝে অনেক সময় হিটার্সটা অনেক কিছু আমাকে প্রোগ করে তাতে কোনো লাভ নেই কারণ আমি সবসময় আমার নিজের বুদ্ধি এবং নিজের অবস্থানটা শক্ত করার চেষ্টা করি সেটা আমি আমার রুটিনের মধ্য দিয়ে সো ওই জায়গা থেকে আমার যেহেতু সিনেমা আমার সন্তানকে পড়াশোনার টাইম দেওয়া এবং আমার ছোট্ট একটা বিজনেসও আমি নিজেকে যুক্ত করেছি সর্ব কিছু মিলে আপাতত নির্বাচন নয় না আমি ভক্তদেরকে বলবো আসলে মনোক্ষণ হয়েছে হান্ড্রেড পারসেন্ট রাইট আছে তাদের কারণ জয়কে অনেক ভালোবাসে এ পর্যন্ত জয়কে ভালোবাসা তার পরিবারের বাহিরে আমার ফ্যান ফলোয়ার পরিবাররা তারা করেন তো অবশ্যই তাদের অধিকার থেকে বলেছেন তবে প্রত্যেকটা মা বাবা তার সন্তানের একটা সুস্থ উজ্জ্বল জীবন চায় আর আমার এখানে বাইরে পাঠানোর আরও বিশেষ কারণ আমি যেটা কখনো বলতে চাইনি বাট একটি কথা বলতে চাই আমি চাই না পারিপার্শ্বিক যে কাদা সরাসরিগুলো হচ্ছে এগুলো বাচ্চাদের উপর ইফেক্ট আসুক দেখ